নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, বেশিরভাগ ভিডিওতে কমেন্ট করে, দেখা যায় যে ওই ভাই বলে যে, ভাই বা দাদা, আপনার কাছে যদি কোনো কালী মন্ত্র থাকে, কোনো রাশি ছাড়া কোনো ব্যক্তির উপর কালী ভরণ ওঠানো মন্ত্র যদি থাকে, আমাকে প্লিজ দিন, এরকমভাবে কমেন্টে লিখেছিল। তো সেই ভাইকে আমি বলতেছি, ভাই, আপনাকে এরকমভাবে কোনো রাশি ছাড়া কোনো মানুষের উপর এগুলো ভর উঠাতে হলে আপনাকে সেই জিনিস সাধন করে রাখতে হবে, সাধনা করে রাখতে হবে। যখন ওই জিনিসটিকে সাধনা করে, কালীকে যদি সাধনা করে রাখতে পারেন, ওই কালীকে যার গায়ে চালান দিয়ে ছেড়ে দেবেন, তার গায়ে সঙ্গে সঙ্গে ধরবে। এটা আপনাকে সাধন করে রাখতে হবে, তাছাড়া যে কোনো মানুষের গায়ে আপনি ভর তুলতে পারবেন না। আশা করি আমি আপনাকে বুঝাইতে পেরেছি। আর আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হচ্ছে যে কোনো দেব দেবতা ওই রোগীর গায়ে হাজির করানোর পর যে রোগীর গায়ে যে দেবতা, যে জিন, যে কোনো ভূত প্রেত, যে কিছু ছিল, তাকে ফিরানিয়ে দিবেন কীভাবে, ওই রোগীর দেহ থেকে সরিয়ে দেবেন কীভাবে, সেই মন্ত্রটি দিচ্ছি। এই মন্ত্রটি আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে সুন্দর করে আমি মুখে বলে দেবো। এটা <clears throat> আপনারা ভালোভাবে শুনে নিয়ে ডায়েরিতে, খাতাতে সুন্দর করে লিখে রাখবেন। আমি নিয়ম বিধি আপনাদেরকে বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নিন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like, share, comment করবেন। নিয়মটি হচ্ছে, যে রুগীকে দেখা যাচ্ছে ভূত, প্রেত, দেব, দানব, জিন যে কোনো কিছু ধরেছে, তাকে উত্তরমুখ কিংবা পূর্বমুখ করে বসে নিলেন। বসে নেওয়ার পরে মেয়ে যদি হয়ে থাকে তাহলে চুল ছেড়ে দিবে, আর ছেলে যদি হয়ে থাকে তাহলে সমস্যা নেই। আর ওই রোগীর গাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং ওই রুগীর সামনে একটা মোমবাতি কিংবা ডিয়ার আর আগরবাতি, ধূপকাঠি এগুলো জ্বেলে দিতে হবে। আর গঙ্গা জল কিংবা <clears throat> গোলাপ জল ওই রুগীর চারিপাশে ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হচ্ছে, শোনো আসুন, শোনো বাসন, শোনো করো রাও, অমুকের দেহ থাকিয়া তুমি করিয়াছ ঘাও, অমুকের দেহ ছাড়িয়া তুমি অন্যদিকে যাও, অমুকের দেহ ছাড়িয়া যদি না যাও, দোহাই আল্লাহ 33 কোটি দেবতার মুন্ডু ধরে খাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মুসলিম ভাইরা এই কলমাটা বলবে, আর হিন্দু ভাইরা যদি কলমা না বলতে পারে তাহলে 4 16 32 নাম বললে এটাই হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হিন্দু ভাইরা বললে হবে, আর মুসলিম ভাইরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমাটা লাস্টে বলে দেবেন। আমি আবারও বলতেছি, শোনো আসুন, শোনো বাসন, শোনো করো রাও, অমুকের দেহ থাকিয়া তুমি করিয়াছ ঘাও, অমুকের দেহ ছাড়িয়া তুমি অন্যদিকে যাও, অমুকের দেহ ছাড়িয়া যদি না যাও, দোহাই আল্লাহ 33 কোটি দেবতার মুন্ডু ধরে খাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই বলবেন, একবার বলবেন, মন্ত্র বলতে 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 এদিক দিয়ে যখন লাস্ট মন্ত্র শেষ, এই দিক দিয়ে হাতের ডান দিক এদিক দিয়ে নেমে দেবেন, ফু দিয়ে নামে দেবেন। আবার এই আর একবার বলে এদিক দিয়ে নামে দেবেন, আর একবার বলে এই এদিক দিয়ে নামে, তিনবার বলে তিনটা বলবেন। লাস্টে যায় রোগীর পিছন দিকে তিনটা থাবা দেবেন, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী বলে তিনটা থাবা দেবেন। ওই রুগীর গায়ে যে কোনো ভূত, প্রেত, দেবতা, যে কোনো কিছু থাক, ওই রুগীর দেহ ছাড়িয়া চলে যাবে, সঙ্গে সঙ্গে চলে যাবে। এটা বহু পরীক্ষিত, আমার পরীক্ষিত জিনিসগুলো আপনাকে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে কাজ করুন, মানুষের উপকার করুন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।